আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা রূহ বা আত্মা সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। রূহ বা আত্মা জীবের জীবনের জন্য সৃষ্টিকর্তা Allah তাআলার সৃষ্ট এক পাওয়ার বা শক্তি, যা এক Allah র আদেশ মাত্র। রূহ ও নাজাস একই জিনিস। রূহ এর অর্থ আত্মা ও নাজাসের অর্থ প্রাণ। দেহ থেকে যুক্ত থাকলে নফস এবং দেহ থেকে বিচ্ছিন্ন হলে রূহ বলা হয়। দেহে আত্মার কোনো সুনির্দিষ্ট স্থান নেই, বরং সারা দেহে তা মিলে থাকে। যে নফস মন্দ কাজের দিকে বেশি ধাবিত হয় তাকে নফসে আম্মারাহ বলা হয়। যে মন্দ করে কিন্তু নিজেকে ভৎসনাও করে এবং তওবা করে তাকে বলে নফসে লাওয়ামাহ। যে সদা সৎ কাজে ধীর ও স্থির, অবিচল ও দৃঢ় থাকে তাকে নফসে মুতমাইন্না বলে। একই নফসের এই তিনটি গুণ পাওয়া যায়, এর তিনটি ভিন্ন নামকরণ। এই আত্মাকে যে পবিত্র ও শুদ্ধ করবে সে পরিত্রাণ পাবে, কিন্তু যে তা অপবিত্র, অশুদ্ধ ও কলুষাচ্ছন্ন রাখবে সে ধ্বংস হবে। তাকওয়ার দ্বারাই আত্মা শুদ্ধি হয়, এর জন্য দেহকে নিপীড়িত করতে হয় না। মানুষের মৃত্যু হলে তার দেহের মৃত্যু হয়, আত্মার নয়। দেহে অবস্থানকালীন পাপ ও পুণ্যের ফল ভোগ করবে আলমে বারজাখে। আম্বিয়াগণের আত্মা সর্বোচ্চ স্থানে আলা ইল্লিয়িনে অবস্থান করবে। শহীদগণের রূহ সবুজ পাখির বেশে আরশে ঝুলন্তে লণ্ঠন স্থান পাবে এবং জান্নাতে ইচ্ছা মতো পরিভ্রমণ করে বেড়াবে। আউলিয়া ও সালেহিনদের রূহ পাখির বেশে জান্নাতের গাছে গাছে অবস্থান করবে। কাফেরদের রূহ সিজ্জিনে অবস্থান করে। এতদা সত্ত্বেও সমস্ত দেহের রূহের সম্পর্কে স্ব স্ব দেহের সাথেও থাকে। অতঃপর কিয়ামত কায়েম হলে তাদের স্থান জান্নাত অথবা জাহান্নামে নির্ধারিত হবে। বারজাখে মুমিনদের রূহ একে অপরের সাথে সাক্ষাৎ করে থাকে, আবার জীবন্ত ঘুমন্ত মানুষের আত্মার সাথে স্বপ্নেও সাক্ষাৎ হয়ে থাকে। কিন্তু কাফেরদের আত্মা তা পারে না, কারণ তারা তো আযাব ও শাস্তি ভোগেই ব্যতিব্যস্ত থাকবে।
পার্থিব জীবন থেকে সরে গিয়ে আত্মা যখন ভিন্ন জগতে চলে যায়, তখন সে আত্মা আর বাড়িতে বা অন্য কোথাও হাজির হয় না, হাজির করাও যায় না। কেউ আত্মহত্যা করলে তার আত্মাও দৌড়ে ছুটে বেড়ায় না, বরং তার নিজস্ব স্থানে অবস্থিত হয়ে যায়। তাই জীবিত কোনো মানুষকে কষ্ট দিতে আসে না, ভূতও হয় না। অতএব যদি কেউ কোনো মৃতের আত্মার নামে কোনো আত্মা উপস্থিত করে অথবা কোনো আত্মার নাম নিয়ে জীবিত মানুষের ওপর কিছু সওয়ার হয়ে কষ্ট দেয়, তবে নিশ্চয়ই তা কোনো মৃতের আত্মা নয়। আত্মার নামে কোনো শয়তান, জিন অথবা মৃত ব্যক্তির কারিন জিন, যা প্রতি মানুষের সাথে আজীবন সঙ্গী থাকে। এই জন্য অনেক সময় আত্মার নামে এই কারিন যখন কথা বলে, তখন ঠিক ওই মৃতের ভাবভঙ্গি নিয়েই বলে। আবার তার জীবনের বহু কাহিনীও শুনিয়ে থাকে, যাতে মনে হয় যেন মৃত নিজ বলছে। কিন্তু আসলে কারিন জীবনভর তার সাথে থেকেছে। সে তার সমস্ত না হলেও কিছু কিছু জীবন ইতিহাস মনে রেখেছে, যা প্রশ্ন করলে ব্যক্ত করে। এই জন্য অনেক সময় মৃতের জীবনের সব উত্তর দিতে পারে না, যা স্বয়ং মৃতের আত্মা হলে খুব সহজে দিতে পারত।